এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনাল ইলিশ কেমন লাফাইতেছে। ভাই কত হয়েছে মাছ করা?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে মাছ ভাই। ইলিশ করা কত হইলো চাচা? উনচল্লিশশো। দর্শক, আজকে ঘাটের সবচেয়ে বড় ইলিশ এটা, প্রায় দেড় কেজি প্লাস হবে ওজন। কত নিল মাছ করা ভাই? ষোলোশো। মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ আনছেন কিন্তু। দর্শক, বড় সাইজের ইলিশ,
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার
সেই রকম সাইজের।
একশো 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 দুইশো দুইশো।
দর্শক, দুই কেজি সাইজের ইলিশ দেখেন,
পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো
একটা দুই কেজি আর একটা কেজি, পাঁচ হাজার দুইশো টাকা। দর্শক,
পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো
পাঁচ হাজার দুইশো টাকা। বিশাল সাইজের ইলিশ, রস বাইরে দিছে।
পাঁচ হাজার। কত কত? মিয়া ভাই, মিয়া ভাই,
ওজন কত করবো ভাই? ওজন কত করবো এটা বড়টা?
দেড় কেজি ভাই।
এটা দেড় কেজি হবে না? মোটামুটি পদ্মার বড় সাইজের ইলিশ দর্শক দেখেন, একদম সেরকম সাইজের ইলিশ মাছ, দেড় কেজি প্লাস হবে দর্শক, প্রায় পনেরো দুই কেজির মতো হবে। এই যে দেখেন বড় সাইজের একটা কাতল মাছ,
ডাক দে বাইকে, ডাক দে।
পদ্মার বিশাল আকৃতির কাতল দর্শক।
কত? সাত হাজার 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 পাঁচশো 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 আট হাজার, আট হাজার পাঁচশো, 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 আর নয় হাজার, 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 নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার পাঁচশো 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 নয় হাজার পাঁচশো।
ভাই সাত হাজার টাকা নিলাম উঠলো দর্শক। আট হাজার পাঁচশো দর্শক, আট হাজার পাঁচশো টাকা, দশ কেজি প্লাস হবে। আট হাজার পাঁচশো মোটামুটি বারো কেজির মতো হবে কমসে কম। নয় হাজার পাঁচশো টাকা দর্শক,
হ্যাঁ কিসে? এ আমার কাছে কোন কয় লাখ লাগবো? কয় লাখ লাগবো? নয় হাজার পাঁচশো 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 হ্যাঁ নয় হাজার পাঁচশো মাছ পাথরের মতো বাপ। নয় হাজার পাঁচশো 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 নয় হাজার বিমল নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো,
মাছ এখনো দুইবার আপনি পাঁচশো দেন, আমি কি আরেক কানে কইরানি? নয় হাজার পাঁচশো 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 দশ হাজার দশ হাজার দশ হাজার ধরেন
দশ হাজার বিক্রি হয়ে গেল দর্শক, পাঁচশো কম নয় হাজার সম্ভবত, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো না কত এটা কার? কত কত এটা কত
আনুমানিক দশ থেকে পনেরো কেজির মতো হবে কাতলটা দর্শক।
কত? হ্যাঁ এবারে কয় ছয়শো ছয়শো পঞ্চাশ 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 টান দেন।
এরপরে চিংড়ি মাছ বিক্রি হবে দর্শক, বড় বড়।
ছয়শো টাকা গেল। কত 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 কত?
এই দেখেন বড় বড় সাইজের চিংড়ি,
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ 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 বত্রিশ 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 তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ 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 পঁয়ত্রিশ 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 ছত্রিশ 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 টান দেন।
ছত্রিশশো টাকা দর্শক,
পঁয়ত্রিশ চলো
পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল, ছত্রিশশো টাকা, একশো কম। দর্শক আসেন দেখি এই জায়গায় কিছু মাছ আসতেছে, মাছগুলা দেখি।
পঞ্চাশ।
আয় তাই ছেড়ে দাও, এই ছেড়ে দাও, এই যে আটা দিয়েছি দাও, এই যে এই যে দেখেন গোড়া দিয়েছি। আচ্ছা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আগে পঞ্চাশ টাকা, আগে দুই হাজার, আগে লেগে পঞ্চাশ, আগে পাঁচশো, আগে পাঁচশো বাদা পাঁচ পঞ্চাশ, আগে তেরোশো, আগে তেরোশো বাদা তেইশ পঞ্চাশ, আগে চব্বিশশো, আগে পঁচিশশো পঁচিশশো পঁচিশশো, আগে পঞ্চাশ ছাব্বিশশো, আগে হাজার, আগে ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশশো, আগে পঞ্চাশ, আগে সাতাশশো, আগে সাতাশশো বাদা সাতাশ আড়াইশো, আগে আঠাশশো আঠাশশো, আগে পঞ্চাশ টাকা, আগে উনত্রিশশো, আগে তিন হাজার, আগে উনত্রিশশো উনত্রিশশো, আগে পঞ্চাশ টাকা, আগে উনত্রিশশো উনত্রিশশো, আগে পঞ্চাশ, আগে উনত্রিশশো বাদা উনত্রিশশো পঞ্চাশ, আগে তিন হাজার, আগে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার, আগে পঞ্চাশ টাকা, আগে তিন হাজার তিন হাজার তিন হাজার, আগে পঞ্চাশ টাকা, আগে আগে তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার, আগে পঞ্চাশ টাকা মাছ আছে, আগে তিন হাজার আগে তিন হাজার উনত্রিশশো টাকা দেন,
উনত্রিশশো টাকা টাকা করছে দর্শক। উনত্রিশশো টাকা বিক্রি হলো মাছ।
আগে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার, আগে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার, আগে তিন হাজার, এই তারক উনত্রিশশো দে, উনত্রিশশো টাকা দে, আগে তিন হাজার উনত্রিশশো টাকা দে পারবেন, আগে ওই না, আগে তিন হাজার তিন হাজার তিন হাজার উনত্রিশশো লন, এটা দুইটা রাখিনি।
দর্শক অসাধারণ কিছু মাছ আসছে দেখেন, চিংড়ি মাছ, বাইলা মাছ
কত? হয় এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার,
এখানে মাছ আসছে। এবং এখানেও কিছু বাইলা মাছ আসছে বড় বড়
এক হাজার টাকা ভাই ভরা, এক হাজার টাকা, এক হাজার,
মাছ দর্শক, সেই রকম মাছ আসছে। আসেন আপনাদেরকে কি নিলাম দেখাই।
এক হাজার, এক হাজার টাকা, এক হাজার লাগবে, এক হাজার লাগবে, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা কম না, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার আসো হাজার কম নয়শো পঞ্চাশ নি যা ধরা হয় একশো টাকা, একশো টাকা, হয় কন কত, হয় কত কম,
এক হাজার টাকা নিলাম হয়ে গেল দর্শক। দেখেন দর্শক, মোটা মোটা বাইলা মাছগুলি বিক্রি হবে এখন
হয় তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, বত্রিশ, বত্রিশ টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, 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 চার হাজার টাকা, একচল্লিশ, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা।
তিন হাজার টাকা ডাক দর্শক, চার হাজার টাকা দর্শক নিলাম চলতেছে, চার হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। সাধারণ ক্রেতারে বোকা কিভাবে বানায় দেখেন, ও কিন্তু এই ঘাটেরই।
হয় কোন কত কত কোন চার হাজার মানে এনে কম নাই, পাকা হয়েছে না, আমাকে কম কম নাই, আগের কইলাম নিবি হয় কত কোন আগে যে বেশি এমনি পাকা করে খেয়ে গেছে। ওই কত কত কত? ওই এক হাজার এগারো এগারো টাকা এগারো এগারো টাকা বারো বারো টাকা বারো বারো টাকা বারো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেরো টাকা তেরো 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 গুণ গুণে তেরো ডবল পঞ্চাশ তেরো পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দ টাকা চোদ্দ চোদ্দ টাকা চোদ্দ জনই আগে চোদ্দ।
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। ওরে ভাই, মোটা মোটা সাইজের ভাই বাইলা মাছ,
কত পয়সা? আড়েকা আঠারোশো, এড়েকা দুই হাজার একশো, দেড়েকা তেইশশো, দেড়েকা তেইশশো, দেড়েকা তেইশশো, দেড়েকা চব্বিশ, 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 পঁচিশ ডবল, ছাব্বিশ, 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 সাতাশ, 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 আঠাশ, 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 এক দুই, আঠাশ, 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 উনত্রিশ, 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 তিন হাজার, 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 এক দুই, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
আঠাশ ডবল আঠাশ দে উনত্রিশ তিন হাজার মিল করে দিলাম। ওরা খাইবে নি বললে ছাড়ে দিলাম আর গেলাম না ভাই। টাকা আরো পাঁচশো টাকা
তিন হাজার টাকা দর্শক,
বলে পনেরোশো, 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 ষোলোশো, ষোলোশো, পনেরো, সতেরোশো, আড়েকা, আঠারোশো, এড়েকা, আঠারোশো, এড়েকা, আঠারোশো, এড়েকা, আঠারোশো, এক দুই, আড়েকা, উনিশশো, এড়েকা, উনিশশো, এড়েকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, এক দুই, দুই হাজার, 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 একুশশো, এগুড়িকা, একুশশো, এগুড়িকা, বাইশশো, বেড়িকা, বাইশশো, বেড়িকা, বাইশশো, এক দুই, বেড়িকা, বাইশশো, বেড়িকা, বাইশশো, বেড়িকা, বাইশশো, পিছনে আইন।
দুই হাজার একুশশো একুশ
বাইশশো টাকা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ কয়ে দিও একটু করে।
হ্যাঁ কোটি থাক। এটা কার? এটা কার? নতুন ডাক।
এই খারে এই।
পাকা বারো, পাকা বারো, পাকা বারো, পাকা বারো, পাকা বারো, পাকা বারো, পাকা বারো। মাল দেখছা, দেখছা গজ গজ মাল দেখছা।
হ্যাঁ দেখ
পাকা তেরো, পাকা চোদ্দ, পাকা চোদ্দ মাল দেখছা, পাকা চোদ্দ পনেরো, পাকা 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 পনেরো পঞ্চাশ, পাকা ষোলো, ষোলো, পাকা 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 ষোলো, হারাম ষোলো, ষোলো, ষোলো।
ভালোই। আপনি কোন একশো টাকা বেচলো চালানো কমই ধরে, এনে কমই ধরে রোদার মধ্যে
ষোলোশো টাকা,
সবগুলো জায়গা দিস না রে, কি করে বাঁচতে বাঁচতে মাছ হলেই ভেঙে যায়, লাভ করে খাবি ব্যাস।
এগারো টাকার এগার
ডাবল মুন্সি কইলাম তিনবার করে।
কত গা?
ডাবল মুন্সি
সাতশো ভাই। পাকা এক হাজার, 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 পাকা এগারোশো, পাকা বারোশো বুড়ি আগে, পাকা বারো পঞ্চা, পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চা, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ পঞ্চা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো,
আটশো দে, পনেরো অল্প রাখ, বাইলের রাখস, বাইলের বড় বাইলের রাখস, বাইলের ওটা রোদার মধ্যে বেশি বাইলের
পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো।
চোদ্দশো।
চোদ্দশো টাকা দর্শক,
আই পড়ি, আই পড়ি যাও।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা ভাই, দুই হাজার একুশশো, একুশশো টাকা, বাইশশো টাকা ডবল, বাইশশো টাকা সুযোগ করে দাও, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, বাইশ লাগছি, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, আটালেন বাইরে দেড়শো টাকা লোন।
মাত্র দুই হাজার টাকা দর্শক। দেখেন কতটা চমৎকার মাছ।
কত কত?
চব্বিশশো টাকা দর্শক,
বাগাষ্টশো, বাগাষ্ট রেখা, বাগাষ্ট রেখা, বাগাষ্টশো, বাগাষ্ট রেখা, বাগাষ্ট পঞ্চাশ, বাগাষ্ট পঞ্চাশ, নয়শো গ্রাম, বাগা নয়শো ডবল, বাগা নয়শো ডবল, বাগা নয়শো, বাগা নয়শো, বাগা নয়শো, বাগা নয়শো, বাগা নয়শো, বাগা নয়শো টাকা দেন। এটা টাকা আব্দুল। এক হাজারশো, এক হাজার, বাগা এক হাজার, এক হাজার, বাগা এক হাজার এগারোশো, বাগা এগারোশো পঞ্চাশ, বাগা বারোশো, বাগা বারোশো টাকা, বাগা বারোশো, বাগা বারো পঞ্চাশ, বাগা তেরোশো গ্রাম, তেরোশো গ্রাম, বারো তেরোশো, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম, তেরো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম, তেরো পঞ্চাশ, চোদ্দ গ্রাম আছে, তেরো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম, চোদ্দশো, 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 চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো করে একবারে, একবার পনেরোশো গ্রাম, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গ্রাম, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পনেরোশো, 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 চোদ্দ পঞ্চাশ তিনজন, পনেরোশো গ্রাম, চোদ্দ পঞ্চাশ তিনজন, পনেরোশো গ্রাম, পনেরোশো, পনেরোশো, ভাই টাকা দেন ভাই আপনার পনেরোশো টাকা গেল।
নয়শো টাকা। দেখেন
বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা আছে দিয়ে গেল, বাঘা ছয়শো, বাঘা ছয়শো পঞ্চাশ, সাতশো গ্রাম, সাতশো গ্রাম, ছয় পঞ্চাশ, সাতশো গ্রাম, ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ টাকা দেন।
পনেরোশো টাকা দেবো বিক্রি হলো দর্শক। দেখেন চমৎকার মাছ,
আব্দুল ছয়শো পঞ্চাশ, আগে তো বাঘা এক হাজার, বাঘা এক হাজার, এক হাজার বাঘ এক হাজার গেরা এক হাজার বাঘ এগারোশো এটা এটা বাঘ এগারোশো টাকা লেও এগারোশো একশো টাকা বাঘ এগারোশো এগারোশো এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ এগারো বারোশো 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 পঞ্চাশ বারো পঞ্চাশ তেরোশো গেরা বারো পঞ্চাশ তেরোশো গেরা তেরোশো গেরা বারো পঞ্চাশ পিছনে এটা বারোশো পঞ্চাশ টাকা ভাই, এই টাকা দাও।
ছয়শো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা দর্শক,
এক দশশো মাছটা হম তো দেখো নাই আর দিয়ে দেন। কার মাছ আছে? এটা বারোশো পঞ্চাশ। আপনি পাইপ টাকা পাইবো। এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ এগারোশো এগারো টাকা পঞ্চাশ এগারো এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ বারোশো বারোশো টাকা বারোশো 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 পঞ্চাশ বারো পঞ্চাশ তেরোশো টাকা তেরোশো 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 টাকা দেন বাইরে কার তেরোশো টাকা লন।
তেরোশো টাকা বিক্রি হলো দর্শক।
পাকা ছয়শো পাকাই পাকাই পাকা ছয়শো পঞ্চাশ ছয় পঞ্চাশ সাতশো সাতশো টাকা সাতশো সাতশো টাকা কি বাইলে রাখছো রে ভালো ভালো সাতশো টাকা সাতশো সাতশো টাকা সাতশো সাতশো টাকা সাতশো টাকা বিশুগণ সাতশো বিশুগণ সাতশো টাকা সাতশো পঞ্চাশ আটশো আটশো পঞ্চাশ আট পঞ্চাশ নয়শো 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 তিনজন নয়শো তিনজন নয়শো নয়শো পঞ্চাশ নয় পঞ্চাশ নয় পঞ্চাশ এক হাজার এক হাজার এক হাজার আসুন কোন এক হাজার এক হাজার এক হাজার বাবা এই ডিমালা দিতে লাগবো। বুধার বুধার তো করলাম না হালা ভালা তোরটা নিম কি লিগে ইয়েটা নিম। পাগাষ্ট পাই গেছে ভাই। পাগাষ্টশো পাগাষ্ট রেখা পাগাষ্ট রেখা পাগাষ্টশো পাগাষ্ট রেখা পাগাষ্টশো পাগাষ্ট রেখা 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 পাগাষ্টশো পাগাষ্ট পঞ্চাশ পাগাষ্ট পঞ্চাশ পাগাষ্ট পঞ্চাশ এর তোমার এই টাকা নিয়ে টাকা নিয়ম পাগাষ্ট পঞ্চাশ আট পঞ্চাশ নয়শো গেরা আট পঞ্চাশ আট পঞ্চাশ নয়শো গেরা আটশো পঞ্চাশ আট পঞ্চাশ এটা নেন। এই রাষ্ট্র পঞ্চাশ টাকা নাও।
আটশো পঞ্চাশ টাকা দর্শক।
আগে তো
উনত্রিশ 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 তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ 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 বত্রিশ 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 তেত্রিশ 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 এক দুই তেত্রিশ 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 চৌত্রিশ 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 পঁয়ত্রিশ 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 পিছনে চৌত্রিশ
সেই রকম মাছ দর্শক, চৌত্রিশশো টাকা দর্শক।
কত? বারোটা বারোশো বারোটা বারোশো বারোটা বারোশো তেরোটা চোদ্দশো চোদ্দটা পনেরোশো তেরোটা ষোলোশো তেরোটা ষোলোশো তেরোটা সতেরোশো সতেরোটা সতেরোশো সতেরোটা আঠারোশো এগারোটা উনিশশো এগারোটা উনিশশো এগারোটা উনিশশো এক দুই এগারোটা উনিশশো এগারোটা উনিশশো এগারোটা উনিশশো এগারোটা উনিশশো এক দুই এগারোটা উনিশশো এগারোটা উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো এগুড়িকা একুশশো এগুড়িকা একুশশো এগুড়িকা বাইশশো বাইশকা বাইশশো এক দুই তেরো তেইশশো তেরো তেইশশো তেরো তেইশশো তেরো তেইশশো তেরো পিছনে আনেন। বাইশশো
তিনশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
তেত্রিশশো টাকা, তেত্রিশশো তেত্রিশশো টাকা, তেত্রিশশো তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো।
কে বেলে দি চৌত্রিশশো ও এক কিলো পঁয়ত্রিশ ছত্রিশশো। তোর মামাই নিবো বাজার তো দিল্লিকে। দাও আমার ডাক যাও। আয় ব্যাগ নিয়ে।
কত টাকা? পাকাষ্টশো, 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 পাকাষ্টশো। কত কাটে? কত? পাকা সাতশো, পাকাষ্টশো, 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 এগো টাকা। পাকাষ্টশো, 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 সরান ভাই আটশো। আর কত টাকা?
আয় আঠারো উনিশ কত কা?
আটশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। ওরে রাজা বাইলা, রাজা বাইলা দিয়েছি, একদম রাজা বাইলাটা দিয়ে দেন দর্শক।
আয় ফুটে, আয় ফুটে।
আয়কা আয় টাকা আয়কা পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ ডাবল, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো পঞ্চাশ, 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 পাকা সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা দর্শক,
পাকা সাতশো পঞ্চাশ, না না সাতশো পঞ্চাশ টাকা মাছ না, সাতশো পঞ্চাশ। আকা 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 আর পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, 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 পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো দুই হস, পাকা বারোশো টাকা আছে, পাকা বারোশো, পাকা বারোশো পঞ্চাশ, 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 পাকা বারোশো, ওই পাকা বারোশো পঞ্চাশ, ওই বারোশো পঞ্চাশ,
সবুজ রাখ কই গেল। বারোশো টাকা নিলাম চলতেছে দর্শক, বারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল মাছ দর্শক।
দর্শক সেরকম ট্যাংরা মাছ, গুলশা মাছ, বাইম মাছ দেখেন।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো আড়াইটা তেইশশো চব্বিশ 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 পঁচিশ পঁচিশ ছাব্বিশ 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 সাতাশ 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 আঠাশ আঠাশ উনত্রিশ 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 মাঝখানে বাই মাছ উঠল তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার মাঝখানে বাই মাছ দেখ তিন হাজার একত্রিশ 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 বত্রিশ বত্রিশ তেত্রিশ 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 এক দুই তেত্রিশ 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 চৌত্রিশ পঁয়ত্রিশ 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 কিসে পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো টাকায় দর্শক বিক্রি হয়ে গেল। এখন একটু বড় বড় সাইজের ট্যাংরা মাছ, গুলশা মাছ বিক্রি।
কত কত? তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ একত্রিশ বত্রিশ বত্রিশ তেত্রিশ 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 চৌত্রিশ ডবল চৌত্রিশ ভাই তেরো দশ বছর চৌত্রিশ নাই চৌত্রিশ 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 পঁয়ত্রিশ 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 এক দুই পঁয়ত্রিশ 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 পিছনে নেন চৌত্রিশ চৌত্রিশ।
চৌত্রিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
উনিশশো সাবা বাসা মাছ
টাকার নাম
উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো পনেরো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো
দেড়শো পনেরোশো চব্বিশ দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার চব্বিশশো পঁচিশ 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 ছাব্বিশ
চব্বিশশো টাকা
টাকা,
ছাব্বিশ
নিলাম চলতেছে দর্শক।
চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, সরব
ছাব্বিশ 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 সাতাশ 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 আঠাশ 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 উনত্রিশ উনত্রিশ উনত্রিশ
তেইশশো, মাস্টার মাস্টার
তেইশশো টাকা শেষ বিক্রি হয়ে গেল দর্শক।
উনত্রিশ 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 সরান আঠাশ টাকার কত কইস কত কইস কত কইস কত কা? পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো মধ্যে এক হাজার, পাকা এক হাজার, হাজার পঞ্চাশ ডবল, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ ডবল, পাকা এগারো পঞ্চাশ বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, বারো পঞ্চাশ, পাকা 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 তেরোশো, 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 পাকা তেরোশো পিছনে তেরোশো। কত কা? কত কা?